ভাইয়া, এক প্যাকেট কটন বাড কেনেন না, মাত্র 10 টাকা করে এক প্যাকেট।
তোমার তো স্কুলে থাকা উচিত। আমি স্কুলে নিয়ে গেলে তুমি যাবে?
স্কুলের দরকার নাই, মাত্র এক প্যাকেট কেনেন না ভাইয়া।
এই নে, টাকাটা রাখ।
আমার টাকার দরকার নাই, একটু খাবার থাকলে দিবেন? এই তুই এখানে কার সাথে কথা বলছিস? ভাইয়ার সাথে। ভাইয়া, আমার ভাইয়ের সাথে কথা বললেন না, ওকে কারোর সাথে কথা বলতে দেখলে খুব মারবে।
কে মারবে ওকে?
মা, বলেছিলাম না তোকে কারোর সাথে কথা বলবি না?
যা, বুঝতে পারিস না ওর মুখের দিকে তাকিয়ে? নাকি শুধু মজা নিচ্ছিস? কিরে, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস? ওদের ওপর অনেক দরদ, তাই না? পছন্দ হলে ওদের জিনিসগুলো কিনে নে, না হলে কেটে পড়। এই, তোকে কি বলেছে?
কিছু না বস, আমাকে স্কুলে পাঠাতে চাইতেছিল, আমি না করে দিছি।
এই, এদেরকে স্কুলে পাঠাতে হলে কত স্কুল বানাতে হবে জানিস? আরেকবার যদি তোকে এদিকে দেখি, তোর চোখ দুটো তুলে গিলে খেয়ে ফেলবো, বলে রাখলাম। যা ভাগ। হ্যাঁ, তুই আবার এসেছিস। তোর কচি কচি চেহারাটা ভালোই, বেশ গুলুগুলু, এটা একেবারে সাইজ হয়ে যাবে। ভাগ। ওরে পাগলা, এখনো আছি। হিউম্যান রাইটস রিপোর্টার যাই হোস না কেন, আমি এই বাচ্চাদের কামাই খাই। প্রত্যেক সপ্তাহে পুলিশের কাছে চাঁদা পাঠাই। আমার একটা চুলও ছিঁড়তে পারবি না।
আমি এদিকে।
ওই, কি হয়েছে রে?
আমার গায়ে হাত দেয় কতজন ছুটে এসেছে?
তাই আমি তো পাঁচজন দেখছি।
তুই অঙ্কে আন্ডা পেয়েছিলি? আমাদের 13 জনকে তুই 5 জন মনে করছিস?
প্রথমে আমি তোকে মারব।
ও,
তোকে মারতে দেখে তোর পাশের দুজন আমাকে মারতে আসবে। এই দুইজন যখন মার খেয়ে পড়ে থাকবে তখন তোর পেছনের দুজন আমাকে মারতে আসবে। ওদেরকেও মারার পর বাকিরা পালিয়ে যাবে।
দেমাগ।
হুম।
হুম, দৌড়া, আগে জান বাঁচা। সর, সর, সর।